হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব শিলাদিত্য মৌলিক পরিচালিত বিক্রম, মধুমিতা এবং দর্শনা বণিক অভিনীত নতুন বাংলা সিনেমা সূর্যর রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। সবার আগে যেটা আপনাদেরকে জানানো দরকারি, আশা করি আপনারা সকলে জানেন, এটা কিন্তু একটা মালায়ালাম ছবি দুলকার সালমানের, যে ছবিটার নাম হচ্ছে চার্লি, 2015 সালের ছবি। সেই ছবিটার অফিসিয়াল বাংলা রিমেক। এই ছবিটার অর্থাৎ চার্লির এর আগেও বেশ কিছু ভাষাতে রিমেক হয়েছে। একটা রিমেক আমার দেখা রয়েছে, তামিল রিমেকটা, যেটা আর মাধবন করেছিল। ছবিটার নাম ছিল মারা, এবং সেই রিমেকটা বেশ ভালো একটা রিমেক ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে এই বাংলা রিমেকটা কেমন হলো? অবশ্যই সেই প্রশ্নের উত্তর আমি দেবো, কিন্তু সবার আগে সূর্য ছবিটার গল্প সম্পর্কে যদি আপনাদেরকে স্পয়লার না দিয়ে একদম সংক্ষেপে ধারণা দিতে চাই, তার কারণ অরিজিনাল ছবিটা তো সবার দেখা নেই, তো গল্প সম্পর্কে তারা জানে না। এখানে মধুমিতার যে ক্যারেক্টারটা রয়েছে তাকে বাড়ি থেকে বিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু মধুমিতার ক্যারেক্টারটা বিয়ে করতে একেবারেই ইন্টারেস্টেড নয়, যে কারণে সে নিজের বাড়ি ছাড়ছে। তার পরবর্তীতে সে একটা চাকরি জোগাড় করছে, থাকবার জন্য একটা ভাড়া বাড়ি জোগাড় করছে, এবং সেখানে সে পাচ্ছে একটা স্কেচ বুক, যেখানে একটা ইনকমপ্লিট স্টোরি রয়েছে। এবার সেই স্টোরিটা এক তো কমপ্লিট নয়, এবং সেই ইনকমপ্লিট স্টোরিটা পড়ে মধুমিতার ক্যারেক্টারটা প্রচণ্ড পরিমাণে এই যে মানুষটা যে বেসিক্যালি এই স্টোরিটা লিখেছে বা এই যে স্কেচ বুকটা তৈরি করেছে, যে সৃষ্টিকর্তা, তার প্রতি ফ্যাসিনেটেড হয়ে যায় এবং তার প্রেমে পড়ে যায়, তাকে কোথাও একটা ভালোবেসে ফেলে, যে কারণে তার খোঁজ করতে শুরু করে মধুমিতার ক্যারেক্টার। এরপরে ছবিতে কি হয় যাবতীয় জানতে গেলে আপনাদেরকে সিনেমা হলে গিয়ে এই ছবিটা দেখে নিতে হবে। এখন বিষয় হচ্ছে যে কোনো রিমেক ছবির ক্ষেত্রেই অরিজিনাল ছবির যে সোলটা, যে এসেন্সটা, সেটা না খুঁজে পাওয়া যায় না। কারণ remake is after all remake, মানে পরিচালক যদি একই না হন, অনেক ক্ষেত্রে হয় কি অরিজিনাল যিনি বানিয়েছেন তিনি রিমেক ছবিটা বানাচ্ছেন, তখন সেই ম্যাজিকটা ওই একই পরিচালক আবার রিক্রিয়েট করতে পারেন। কিন্তু যখনই পরিচালক চেঞ্জ হয়ে যায়, যেমন সূর্য ছবিটার ক্ষেত্রে শিলাদিত্য মৌলিক হচ্ছেন পরিচালক, আসল ছবিটার পরিচালক তিনি নয়, অরিজিনাল ছবিটা অন্য কারোর বানানো, সেক্ষেত্রে হয়ে যায় হচ্ছে প্রবলেমটা, সেই এসেন্সটা খুঁজে পাওয়া যায় না, সেই সোলটা কোথাও একটা মিসিং মনে হয়। এখন সূর্যর ক্ষেত্রে কি সত্যি সত্যি তাই হয়েছে? সূর্যর ক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে তা হয়নি। শিলাদিত্য মৌলিক পরিচালক হিসেবে কিন্তু এখানে যেরকমটা আমার এক্সপেকটেশন ছিল তার থেকে ফার বেটার কাজ করেছেন। এই ছবিটার মধ্যে কিন্তু চার্লির যে সোলটা বা মারার যে সোলটা সেটা খুঁজে পাওয়া যায় কোথাও একটা, সেই এসেন্সটা কিন্তু খুঁজে পাওয়া যায় একটা লেভেল অবধি, কিন্তু সেই স্ট্যান্ডার্ডটা, সেই কোয়ালিটিটা এখানে ম্যাচ করতে পেরেছেন পরিচালক হিসেবে শিলাদিত্য মৌলিক এবং তার পুরো টিম। এখানে বিক্রম চ্যাটার্জির পারফরমেন্স কিন্তু বেশ ভালো, এবং দুলকার সালমানের সঙ্গে আমি তুলনা না করেই বলছি, বা আর মাধবনের সঙ্গে তুলনা আমি না করেই বলছি, মধুমিতা নিজের জায়গাতে ঠিকঠাক কাজ করেছেন, দর্শনা বণিক নিজের জায়গাতে ঠিকঠাক কাজ করেছেন। তার আগে আমি প্রিভিয়াসলি যে সমস্ত কাজ দেখেছি তার থেকে এখানে আমার দর্শনাকে বেটার লেগেছে। এখানে শিলাদিত্য মৌলিকের পরিচালক হিসেবে কিন্তু চ্যালেঞ্জ অনেক বেশি ছিল, তার কারণ আমি সবসময় মনে করি যে মালায়ালাম ছবিকে রিমেক করা মানে আমাদের দেশে যে সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রি রয়েছে সেই সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির ছবিকে রিমেক করা এটা চ্যালেঞ্জিং, এটা প্রচণ্ড প্রচণ্ড কঠিন, মানে এটা প্রায় অসম্ভব বলা চলে। মালায়ালাম ছবিকে রিমেক করার চেষ্টাও করা উচিত না, রিস্কও নেওয়া উচিত নয়। সেই রিস্কটা এখানে শিলাদিত্য মৌলিক নিয়েছেন এবং তিনি কিন্তু বেশ ভালোভাবেই এখানে পাশ করেছেন, ভালোভাবেই কিন্তু উতরে গেছেন, এটা বলতে পারি। হ্যাঁ, কখনোই অরিজিনাল ছবিটার যে স্ট্যান্ডার্ডটা সেটা ম্যাচ করা যায়নি, সম্ভবই নয়। বা মারা ছবিটার যে স্ট্যান্ডার্ডটা, মারা যতটা ভালো রিমেক, সূর্য ততটা ভালো রিমেক আমার কাছে নয়। তার কারণটা হচ্ছে অরিজিনাল বা মারা ছবিটাতে যেভাবে নেচারকে এক্সপ্লোর করা হয়, নেচার কিন্তু একটা মারাত্মক বড় পার্ট, মানে একটা বিশাল রোল প্লে করে কিন্তু এই ছবিটার গল্পর ক্ষেত্রে। সেই জিনিসটা বাংলা ছবির মধ্যেও মেনটেন করতে চেয়েছেন পরিচালক, যতটা সম্ভব সেটাকে তিনি এক্সপ্লোর করবার চেষ্টা করেছেন। কিন্তু বাংলা ছবির বাজেট লিমিটেড, মানে সেটা কখনোই একটা তামিল ছবির বাজেটের সমান নয়, কখনোই সেটা একটা মালায়ালাম ছবির, ডেফিনেটলি মালায়ালাম ছবি কম বাজেটের হয়, কিন্তু বাংলা ছবির বাজেটটা আজকের দিনে দাঁড়িয়ে তার থেকেও কোথাও একটা কমে গেছে। যদিও আমার ছবিটা দেখে মনে হলো যে অন্যান্য বাংলা ছবির তুলনায় হয়তো এই ছবিটার বাজেট একটু হলেও কোথাও বেশি হবে, যে কারণে শিলাদিত্য মৌলিক নেচারটাকে তবুও একটু এক্সপ্লোর করতে পেরেছেন। এবং তার সঙ্গে সঙ্গে মিউজিকের কাজ যেহেতু বাংলা ছবিটাতেও খুব ভালো হয়েছে, বাংলা রিমেকটা তো অরিজিনাল বা তামিল রিমেকটার মতোই, যে কারণে মিউজিকের কাজ ভালো হলো না, তখন ওই সোলটা খুঁজে পাওয়া যায়, ওই এসেন্সটা খুঁজে পাওয়া যায়। তো নেচারকে এক্সপ্লোর করা হয়েছে যতটা সম্ভব হয়েছে, কিন্তু সেটা অরিজিনাল বা তামিল রিমেকটার মতো হয়নি। আর ছবিটার মধ্যে যে গানগুলো রয়েছে না, সেই গানগুলো একটু ভিন্ন ধর্মী গান, মানে আমি বলছি না যে খুব ভালো এক্সট্রাঅর্ডিনারি গান আমি বারবার বারবার শুনবো না, হয়তো আমি কোনোদিনই শুনবো না, কিন্তু এই ধরনের ছবি যেরকম গান ডিমান্ড করে, গানগুলো কিন্তু ঠিক সেরকমই, সেটা আমার ভালো লেগেছে। এবং কিছু অ্যাকশন দৃশ্য রয়েছে যেখানে বিক্রম কিন্তু অ্যাকশনটা ভালো করেছেন। আর বাংলা রিমেকটা অর্থাৎ সূর্য ছবিটা এমনভাবে এগোতে থাকে, আমার মনে হয়েছে যে একদম লাস্টে গিয়ে একদম ক্লাইম্যাক্সে লাস্ট সিনে বিক্রমের একটা ডায়লগ রয়েছে, আমি সূর্য, তো সেইখানেই যদি ছবিটাকে এন্ড করে দেওয়া হতো না, ওই জায়গাটা একদম পারফেক্ট জায়গা ছিল আমার মতে। ওই জায়গায় ছবিটাকে এন্ড করে দিলে এই ছবিটার কিন্তু ইম্প্যাক্ট অডিয়েন্সের মধ্যে, অন্ততপক্ষে আমার অডিয়েন্স হিসেবে যেটা মনে হয়েছে যে ইম্প্যাক্ট অনেক বেশি হতো। সেই ইম্প্যাক্টটা কিন্তু তারপর ছবিটাকে যেভাবে শেষ করা হলো, কোথাও একটা ইম্প্যাক্টটা একটুখানি হ্রাস পেল। আর ছবির মধ্যে যে ইমোশনাল পোর্শনসগুলো রয়েছে সেগুলো আমার জন্য কোথাও একটা ওয়ার্ক করেনি। ইমোশনাল জায়গাগুলোতে মানে সেটা আমি ইমোশনাল হতে পারিনি, হয়তো আমার যেহেতু আগে থেকে জানা দেখা যেহেতু, সেটা একটা কারণ হতে পারে, যেটা একটা রিমেক হিসেবে আমি দেখছি, তো সেটা ডেফিনেটলি একটা রিজন হতে পারে। যারা প্রথমবারের জন্য এই গল্পটা এক্সপিরিয়েন্স করবে তাদেরকে হয়তো সেই পার্টিকুলার দৃশ্যগুলো ইমোশনাল করতে পারবে। ওভারঅলে এটা একটা ভালোই হয়েছে রিমেক, আমি বলবো যে যেরকমটা আমার এক্সপেকটেশন ছিল তার থেকে বেটার হয়েছে। তবে এটা দুর্দান্ত অসাধারণ চরম রিমেক, একদম অরিজিনাল ছবিটার লেভেলটা ম্যাচ করে দিচ্ছে সেরকম রিমেক আমার মনে হয়নি। এটা ছিল আমার ওভারঅল মতামত। যারা সূর্য ছবিটা সিনেমা হলে গিয়ে দেখেছেন এবং যাদের অরিজিনালটা দেখা বা মারা ছবিটা দেখা, কীরকম কি লেগেছে আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, কম্প্যারিজন করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।